অসভ্য, বর্বর, অমানুষ, তার প্রমাণ হচ্ছে এই ভিডিওটি। ভিডিওতে একটি মা কুকুরকে দেখতে পাচ্ছেন হেঁটে বেড়াচ্ছে, তার সন্তানদেরকে খুঁজছে। এই মা কুকুরটির নাম স্থানীয়রা রেখেছেন টম এবং দশ থেকে বারো দিন আগে টম আটটি ফুটফুটে বাচ্চা সন্তান প্রসব করে এবং ওই এলাকার অর্থাৎ পাবনার ঈশ্বরদী উপজেলার ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা মোহাম্মদ হাসিনুর রহমান নয়নের স্ত্রী নিশি খাতুন ওই বাচ্চাগুলোকে একটি বস্তায় ভরে পার্শ্ববর্তী পুকুরে ফেলে হত্যা করে। নিশি খাতুনের একটি বাচ্চা এই ভিডিওতে দেখা যাচ্ছে। ভাবুন তো, একজন মা এরকম বর্বর হতে পারে? এই ভিডিওটি সমাজের কি বার্তা দেয়? আমরা কেমন মানুষ? আমি খেয়ে হারিয়ে ফেলছি কথা বলার কারণ কি? এই মা সন্তান বড় করছেন, অপরদিকে কুকুরের মানে নিষ্পাপ যেটাকে বলা হয় তাদেরকে হত্যা করে ফেললো। এবং অজুহাত কি? নামাজে ডিস্টার্ব করে কুকুর ছানারা। বাংলাদেশে আর কেউ নামাজ পড়ে না। আর এই নামাজি নিশি নিশি খাতুন কি বোঝাচ্ছেন? এবং তার যে জামাই ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশনের কর্মকর্তা হাসানুর রহমান নয়ন, জামাই, বউ এবং সন্তান, এরা মানুষ। দেখে রাখুন তো চেহারাটা।